Hello guys, welcome back to my channel. তো আমার বাড়িতে এখন আজকে পূজা, তো মুই আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে পারলাম, অনেক কাজ টাজ করছুং। তো এখন দেখাম তোমাকে, চলো দেখাম। তো এদিকে হচ্ছে পূজা যে শুরু হয়ে গেছে, মা আছে এদিকে, আর যে দিদি আছে এদিকে, সব কিছু আগে দেওয়া লাগছে।
সহিত সর্বযত্নে মহাব্রহ্মা ভয়াবহ সর্বরূপে শ্রী বিষ্ণু শঙ্খচক্র গদাপদ্ম চারিহস্ত কৃতিহারি মহাবিদ্যা সর্বদেবভ্যো পূজামহম সুফল হরম কর্মণে। আবার নিজের নাম বলো।
তো এটি কোনো ঘরের ভিতরে হচ্ছে কি নারায়ণ পূজা করা হলো, ওটি কোনো যে মা আমরা সব আগে দিবা লাগছিল। তো এই যে পূজা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শনি পূজা হবে বাইরে। তো চলো ওটিখানে এখন দেখাম তোমাকে। তো এই যে এই পাখি হচ্ছে পূজা রেডি করে দিবা লাগছে আর কি, মা আছে দিয়ে, আর ও যে মনে করো বামনটা হচ্ছে সব কিছু রেডি করে দিবে, সাজাবা লাগছে আর কি। এখন আর কি পূজা শুরু হবে। তো আমার হচ্ছে শনি পূজা করা হয় নাই এখন এত বড় করে, এবারে প্রথম। কি গ্রহ দোষ বাড়ির মধ্যে থাকলে নাকি শনি পূজা করা লাগে, গ্রহ কাটে, এই জন্যই আমার পূজা। তো চলো পূজাটা দেখো, তোমাকে পূজাটা দেখাম।
সরন্তি সাধব সর্বে কার্যেষু। ওম মাধব ওম মাধব ওম মাধব। ওম ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত হপি বাজৎসর পুণ্ডরীকাক্ষং জবাধ্যম শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি।
তো গাইস আমার পূজা হয়ে গেছে গা। তো এই পাশে হচ্ছে যে দুই ভাই এলাসিনে ভক্ত দিল, আমার অঞ্জলি টঞ্জলি দেওয়া শেষ, আমরা যাই যে উপাস ছিলাম। তো তারপরে এই যে পিসিয়ে দিয়ে হচ্ছে প্রসাদ মাখিবে হচ্ছে, এদি সকাকে দেওয়া হয়েছে ছাওয়াগুলা। এই যে ওদের কাকি আছে। তো শনি পূজার প্রসাদ নাকি নিচতে খাওয়া লাগে, তাই এই যে সবাই নিচতে বসে পড়ছে প্রসাদ খাবার। তো গাইস আমার এখন প্রসাদ খাওয়া দাওয়া হোক, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? Bye bye.